Clear plan, bold action এবং সিকিউর ফিউচার, এই তিনটি স্লোগানকে সামনে রেখে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। কনজারভেটিভ দলের নির্বাচনী ইশতেহার ঘোষণা কালে তিনি বলেছেন, জনগণ আবারও তাদের উপর আস্থা রাখবে, কারণ তাদের পরিকল্পনা রয়েছে দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজকে প্রধানমন্ত্রী ঋষি সুনাক যে ম্যানিফেস্টো অর্থাৎ ইশতেহার ঘোষণা করেছেন, সেখানে যে উল্লেখযোগ্য বিষয়গুলো রয়েছে তার মধ্যে রয়েছে ন্যাশনাল ইন্স্যুরেন্স 2 পেন্স কমানো হবে 2027 সালের এপ্রিল মাসের মধ্যে। এছাড়া সেলফ এমপ্লয়েডের যে মেইন রেট ন্যাশনাল ইন্স্যুরেন্সের, সেটি পুরোপুরিভাবে বাদ দেওয়া হবে এই পার্লামেন্টের, অর্থাৎ আগামী যে পার্লামেন্ট সেশন হবে তার মধ্যেই। এছাড়া পেনশনের ক্ষেত্রে triple lock plus system চালু করা হবে এবং স্টেট পেনশন সেটা যেন ইনকাম ট্যাক্সের মাধ্যমে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয় সে ব্যবস্থা নেওয়া হবে। Mandatory national service সেটি দেওয়া হবে, অর্থাৎ যাদের বয়স 18 বছর হবে তাদেরকে যে কোনো একটি চাকরি, হয়তো মিলিটারিতে যাওয়া কিংবা সিভিল সার্ভিসে যাওয়া, সেটি বেছে নিতে হবে। 100,000 অ্যাপ্রেন্টিসশিপ এর জন্য ফান্ড দেওয়া হবে এবং এই ফান্ড দেওয়া হবে যেসব বিশ্ববিদ্যালয়ে লো কোয়ালিটি ডিগ্রি রয়েছে সেগুলো বাতিল করে সেই অর্থ দেওয়া হবে অ্যাপ্রেন্টিসশিপের জন্য। ডিফেন্সের ক্ষেত্রে ব্যয় বাড়ানো হবে, অর্থাৎ সামরিক ক্ষেত্রে ব্যয় বাড়ানো হবে। সামরিক খাতে এখানে বলা হচ্ছে ন্যাশনাল ইনকামের 2.5% দেওয়া হবে, বাড়ানো হবে 2030 সালের মধ্যে। এছাড়া মাইগ্রেশনের ক্ষেত্রে লিগ্যাল একটি ক্যাপ করা হবে, অর্থাৎ বছরে কতজন অভিবাসী যুক্তরাজ্যে আসতে পারবে তার একটি সংখ্যা নির্ধারণ করে দেওয়া হবে এবং সেটি পার্লামেন্টে পাশ করা হবে এবং প্রতি বছর এটি ধীরে ধীরে কমানো হবে। Regular rhythm of flight off to Rwanda, এই শব্দটি ব্যবহার করেছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। তিনি বলেছেন, তার সরকার যদি আবার ক্ষমতায় আসে তাহলে নিয়মিতভাবে রুয়ান্ডাতে অবৈধ অ্যাসাইলাম আবেদনকারী যারা থাকবে তাদেরকে পাঠানো হবে, এর মাধ্যমে অবৈধ অভিবাসীও কমানো হবে। এনএইচএস এর যে ব্যয় সেটি আরও বাড়ানো হবে, সেখানে ফান্ড বাড়ানো হবে এবং সেটি করা হবে। এনএইচএস এ বেশি পরিমাণে আরও নার্স, ডাক্তার এবং অন্যান্য স্টাফ সেটি বেশি করে রিক্রুট করা, অর্থাৎ লোকবল নিয়োগ করা, এনএইচএস এর সুযোগ সুবিধা বাড়ানো, সব কিছু আরও করা হবে। এছাড়া স্টাম্প ডিউটি যেটি 425,000 পর্যন্ত ফার্স্ট টাইম বায়ারের ক্ষেত্রে ইংল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ডে, এক্ষেত্রে এটি বাতিল করে দেওয়া হবে এবং নতুন help to buy scheme এবং 1.6 মিলিয়ন ঘরবাড়ি ইংল্যান্ডে তৈরি করা হবে। এইসব মূল বিষয়গুলো সহ তিনি নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন এবং তিনি যেটি আশা করছেন সেটি হচ্ছে, তার দলের যেহেতু পরিষ্কার পরিকল্পনা রয়েছে, যেখানে পক্ষান্তরে লেবার দলের কোনো ধরনের পরিষ্কার পরিকল্পনা নেই, সেক্ষেত্রে জনগণ তাদের উপর বেশি আস্থা রাখবে এবং তারা পুনরায় সরকার গঠন করতে পারবে, এমনটি আশাবাদ ব্যক্ত করেছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। যদিও তার এই ম্যানিফেস্টোর তীব্র সমালোচনা করেছে বিরোধী দল লেবার। লেবার দলের লিডার স্যার কিয়ার স্টারমার তিনি বলেছেন, এটি জেরেমি করবিন স্টাইলের ম্যানিফেস্টো হয়ে গেছে, যেখানে সরকারই সবকিছু করবে, ফান্ড কোত্থেকে আসবে সে বিষয়ে কোনো পরিষ্কার ধারণা নেই। লেবার দল এখনো ম্যানিফেস্টো ঘোষণা করেনি। তাদের ম্যানিফেস্টো দেখার পরেই আসলে জনগণ সিদ্ধান্ত নেবে কাকে তারা ভোট দেবে এবং সে সিদ্ধান্তের বাস্তবায়ন ঘটাবে আগামী 4 জুলাই সাধারণ নির্বাচনে। Sarwar Hossain, Top News, London.